এসিআই কোম্পানির ফ্রাসি 12 পাউডারটি বর্তমানে LSD ভাইরাস সহ সব ধরনের ভাইরাসের বিরুদ্ধে অত্যন্ত চমৎকারভাবে কাজ করে। প্রতিটি সুস্থ পশুকে খাওয়ালে সকল প্রকার ভাইরাসের হাত থেকে যেমন পশু রক্ষা পায়, তেমনি অসুস্থ পশুতেও সমানভাবে কাজ করে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমানে গরুতে LSD মহামারী আকারে প্রকাশ পাচ্ছে। এটি একটি ভাইরাসজনিত রোগ, চর্বি দ্বারা আবৃত এই ভাইরাস। আমরা জানি চর্বি দ্বারা আবৃত ভাইরাসের চর্বি ভেঙে দিলে ভাইরাস নিষ্ক্রিয় হয়ে যায়। তাই এসিআই কোম্পানির ফ্রাসি 12 পাউডারের মূল উপাদান আলফা মনোলরিন, যা ভাইরাসের চর্বি ভেঙে দেয় এবং ভাইরাস নিষ্ক্রিয় হয়ে যায়। সুতরাং প্রতিটি খামারের জন্য মহামারী LSD ভাইরাসের হাত থেকে আপনার খামারকে রক্ষা করতে হলে ফ্রাসি 12 পাউডারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 100 কেজি দৈহিক ওজনের জন্য 10 গ্রাম করে এই পাউডারটি 5 থেকে 7 দিন দৈনিক একবার খাওয়াইতে হবে। প্রিয় বন্ধুরা, মহামারী এই ভাইরাস থেকে আপনার খামারকে রক্ষা করতে হলে অবশ্যই সম্পূর্ণ সুস্থ অবস্থায় LSD ভাইরাসের ভ্যাকসিন করতে হবে এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রাখতে হবে এবং আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ক্রমে চিকিৎসা করতে হবে। বন্ধুরা, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।